এখন আমরা এসেছি ওয়েট মেশিনের মার্কেটে। এই যেখানে weight machine এগুলো, আর এটা ঠিক প্রিয়গোপাল বিষয়ী, প্রিয়গোপাল বিষয়ীর ঠিক অপোজিটে।
এসবিসি ফোনে ওয়েট মেশিনটা রাখা আছে।
এখানে তোমার এখানে weight machine পেয়ে যাবে সব রকম সাইজের ওয়েটের ওয়েট মেশিনের মার্কেট।
প্রিয় গোপাল বিষয়ই অপোজিট, প্রিয় গোপাল বিষয় যে সাইডে আছে তার অপোজিটে হচ্ছে মোটামুটি জায়গা।
এটা
আপনারা দেখতে পাচ্ছেন
একদম বড় বাজারে, এটা বড় বাজারে লোকেটেড।
weight machine রয়েছে এখানে রাখা।
আচ্ছা, এগুলো সব ওয়েট মেশিনের মার্কেট আছে এখানে। আচ্ছা, এখানে সব রকম ওয়েটের মেশিন পেয়ে যাবে। আমি দাদা ভিতরে দাদার সঙ্গে কথা বলে দিচ্ছি আর কোনটার কি প্রাইস পড়বে। সব রকমের weight machine এখানে পেয়ে যাবে। ওরা এখানে রিপেয়ারিংও করে। আমি দোকানটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Rajasthan metric udyog. আচ্ছা দাদা, তোমাদের এই জায়গাটা কি আছে একটু বলে দাও।
225 নম্বর MG road, Rajasthan metric udyog.
আচ্ছা, এখানে তোমাদের রিপেয়ারিংও তো করে weight machine. এখানে কি ধরনের মাল পাওয়া যায়?
আমাদের এখানে ওয়েটিং মেশিন সব রকমই পাওয়া যায়।
আচ্ছা, মানে কত গ্রাম থেকে কত রকমের পাল্লা সেটা পাওয়া যায়?
জুয়েলারি থেকে আপ টু এখন 5000 কিলো তক পাওয়া যায়।
আচ্ছা, কিরকম কি প্রাইস পড়ে?
মাল কোম্পানি অনুযায়ী দাম। যত দামি মেশিন হবে স্যাম্পেল।
আচ্ছা, কিছু দেখানো যাবে স্যাম্পল? এটা কি আছে?
এটা টাকা গোনা মেশিন।
টাকা গোনার মেশিন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে মানে 1 থেকে 100, মানে কাউন্ট কি হবে? 1 থেকে 100 তো?
অল তো বাবু, এটা
1 থেকে 100। প্রাইস কি পড়বে? 4500 টাকা।
4500 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, এটা কি তোমার কোম্পানির উপর ডিপেন্ড করছে যে কোন কোম্পানির?
কোম্পানি অনুযায়ী মাল
আচ্ছা, প্রাইস তাহলে মানে মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকছে
4500 টাকা থেকে স্টার্টিং প্রাইস,
আর কত দূর পর্যন্ত যাচ্ছে প্রাইস?
আর 12,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এটা কি তোমার সিঙ্গেল পিস নিতে পারবে কেউ চাইলে?
হ্যাঁ, সিঙ্গেল নিলেও যা দাম, 10 পিস নিলেও তাই দাম।
10 পিস নিলেও যা দাম, সিঙ্গেল পিস নিলেও দাম সেম দাম থাকছে।
হ্যাঁ, একই দাম।
আচ্ছা, এগুলোর কি থাকছে? এই ওয়েট মেশিনগুলোর কি প্রাইস থাকছে? কোনটা কত গ্রামের পাল্লা?
এগুলো 1500 টাকা থেকে আপ টু এখন 15,000 টাকা পর্যন্ত আছে।
1500 টাকা। আচ্ছা, এগুলো কি 1500?
হ্যাঁ, 1500, 1800, 2000, 2500, 3200, 3500, 4000, যেরকম নেবে সেরকম।
আচ্ছা, এগুলো কত গ্রামের পাল্লা?
1 গ্রাম থেকে 20 কিলো।
1 গ্রাম থেকে 20 কিলো। আর এটা কি 25?
ও 1 গ্রাম থেকে 20 কিলো, সাইজ অনুযায়ী মালের দাম হয়।
1 গ্রাম 20। আচ্ছা, সাইজ অনুযায়ী দাম। কোয়ালিটির এগুলো কি বিল হয়ে যাবে তো?
হ্যাঁ, বিল হয়ে যাবে 1 বছর।
ওয়ারেন্টি কি থাকছে? 1 বছরের। ওর মধ্যে তোমার কি কি হবে ওয়ারেন্টির মধ্যে কি কি করতে পারবে?
ওয়ারেন্টির মধ্যে মেশিনের টোটালি ওয়ারেন্টি আছে, ব্যাটারি ছাড়া।
ব্যাটারি ছাড়া। ঠিক আছে। আচ্ছা, আপনার নাম্বারটা একটুখানি বলে দিন, এখানে যারা কন্ট্যাক্ট করবে।
এটা প্রাইস কাউন্টিং আছে মুরগির দোকানের জন্য, প্রাইস কাউন্টিং।
আচ্ছা, প্রাইস কাউন্টিং। আচ্ছা, এটা কি মানে ওই যেগুলো স্পেন্সার ফেন্সারে যেরকম লাগায় এরকম ওয়েট দিয়ে দেখানো হবে একবারে কাউন্ট?
প্রাইস কাউন্টিং মানে রেট ফেট সব উঠবে।
আচ্ছা আচ্ছা,
আর এই একটা আছে, এই সিলভারের মই আছে,
এটা কি, এটা কি জিনিসটা কি এটা?
10 ফুটের আছে মই, সিলভার মই, মানে মই দিয়ে যে উপরে ওঠে, ফোল্ডিং মই।
মানে এটা আচ্ছা আচ্ছা, ফোল্ডিং মই, মানে এটা কত ফুট পর্যন্ত লম্বা হবে?
এ
এটা কি প্রাইস?
10 ফুট আছে ৫,৫০০ টাকা।
10 ফুট 5, ৫,৫০০ টাকা। আচ্ছা, আর এগুলো তো মনে হয় ওই ঝোলানোর জন্য,
হ্যাঁ, ওগুলো 200 কিলো 500 কিলো সব হবে।
এগুলো কি প্রাইস থাকে?
প্রাইস কোম্পানি অনুযায়ী দাম, কোম্পানি হিসেবে মালের দাম হয়, তাছাড়া কিছু না।
আচ্ছা, যদি কেউ কুরিয়ার চায় অন্য জায়গা থেকে, আপনারা কি কুরিয়ার করে দিতে পারবেন?
হ্যাঁ, মাল আমাদের অধিকাংশ ট্রান্সপোর্টেই যায় সব।
আচ্ছা, তাহলে ওখানে কি কোনো মিনিমাম কোনো পারচেসিং অ্যামাউন্ট থাকে যে এত টাকার অ্যামাউন্টের মাল নিতে হবে?
না, সে 1000 টাকার অ্যামাউন্টও মাল ট্রান্সপোর্টে চলে যাবে।
যে কোনো অ্যামাউন্টের মাল নিতে পারে। আচ্ছা, 1000 টাকার মাল নিলেও ট্রান্সপোর্ট, এটা ভালো ব্যাপার দাদাদের, যে যে কোয়ান্টিটি নেবে ট্রান্সপোর্টে কুরিয়ার। আচ্ছা, শিপিং এর চার্জটা তো আলাদা হবে সেক্ষেত্রে নাকি?
হ্যাঁ, সেটা পাঠিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে দাদা, একটু নাম্বারটা আপনাদের একটু বলে দিন। আচ্ছা, এটা দোকানের কার্ড, আমি নাম্বারটা তাও ডেসক্রিপশনে দিয়ে দেবো আর স্ক্রিনেও দিয়ে দেবো দাদাদের। Thank you দাদা আপনাদেরকে।
এখানে এ থেকে জেড পর্যন্ত সব ওয়েটিং মেশিন পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে দাদা, thank you.